আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজ মিষ্টি কুমড়ার শাক নিয়েছি, ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ দিয়ে রান্না করব সেজন্য এটা হলো শোল মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ রসুনটা কেটে নিয়েছি, এটা আমি ভেজে নেব এবং বাটা মশলা হিসাবে ব্যবহার করব। চুলায় তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন এবং একটু জিরা দিয়ে দিলাম, ভেজে উঠিয়ে নিয়েছি। তেলে একটু পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দিচ্ছি। অল্প একটু সময় কষিয়ে নিয়ে এই মাছটাও আমি উঠিয়ে নিব। মাছটা কষিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে, কষানো হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার ওই মশলাতে আমি শাকটা দিয়ে দিব এবং মশলাটার সঙ্গে ভালোভাবে শাকটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এরপরে ফুটে উঠেছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করছি। এরপরে ভাজা মশলাটা আমি বেটে রেখেছিলাম, এই মশলাটা আমি দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করছি। এরপরে মাছটা আমি ভেঙে দিচ্ছি। শাকটা দিয়ে মাছটা আমি ভেঙে রান্না করছি। খুব সুস্বাদু এবং মজাদার একটি রান্না। এরপরে পানিটা শুকিয়ে আসলে শাকটা রান্না হয়ে যাবে। পানিটা প্রায় শুকিয়ে এসেছে, মাছটা প্রায় রান্না হয়ে গেছে। অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।